আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনারা যে বাল্বটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 4 ভোল্ট 12 ওয়াটের একটি এলইডি বাল্ব। এই বাল্বটি দিয়ে আপনারা সুন্দর সুন্দর লাইট তৈরি করতে পারবেন, যা কিনা অনেক সুন্দর উজ্জ্বল আলো দেবে। এটা আপনি মূলত 4 ভোল্ট অথবা 3.7 ভোল্ট মোবাইলের ব্যাটারি, লিথিয়াম ফসফেট ব্যাটারি, যে কোনো ব্যাটারি দিয়েই চালানো যায়। এই বাল্বগুলি খুব উন্নত মানের এবং পিসিবি বোর্ডটা মোটা। আপনি দেখতেই পাচ্ছেন বাল্বটি দেখেন ডিটেলস দেওয়া আছে যে 4 ভোল্ট 12 ওয়াট দেখা আছে, দেখতে পাচ্ছেন 18594, এটা হচ্ছে বাল্বটির মডেল নেম। আপনারা যে কেউ চাইলে এই বাল্বটি আমার কাছ থেকে নিতে পারবেন। এই বাল্বটি খুবই ভালো মানের এবং উন্নত কোয়ালিটি। এই বাল্বটি দেখেন, এই পেছনের সাইডে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা বাল্বটির পেছনের সাইডটা, হিটসিংটা কত ওই সুন্দর দেখতে পাচ্ছেন। এ দেখেন পিসিবি বোর্ডটা কত মোটা এবং সুন্দর। আপনারা বাজারে আরও বিভিন্ন রকমের বাল্ব পাবেন, কিন্তু এই কোয়ালিটির বাল্বগুলি সচরাচর পাওয়া যায় না। এই বাল্বগুলি খুবই ভালো মানের এবং আলো খুবই ভালো কোয়ালিটির। আপনাদের কারো যদি লাগে এই বাল্বগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আমি বাল্ব মতো কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। এই বাল্বগুলি পার পিস পড়বে আপনার, কেউ যদি পাইকারি নেন তাহলে পড়বে আপনার 10 টাকা পিস, এবং কেউ যদি খুচরা নেন তাহলে পড়বে 15 টাকা পিস। কারো যদি লাগে আমার ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বারে নক দিয়ে আপনারা নিতে পারবেন। এই বাল্ব দিয়ে আমি একটি লাইট তৈরি করেছি, আপনাদের আমি বাল্বটি দেখাচ্ছি, লাইটটি দেখাচ্ছি। দেখেন কত উজ্জ্বল আলো এবং কত সুন্দর আলো। আমি এখন দেখাচ্ছি আপনাদের সেই লাইটটি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এই বাল্বটি দিয়ে একটি এলইডি লাইট তৈরি করেছি ঘরে জ্বালানোর জন্য। দেখতে পাচ্ছেন আমি নিজে ইউজের জন্য তৈরি করেছি লাইটটি, অতটা সুন্দরভাবে করিনি। এটা আমি মোবাইল ব্যাটারি দিয়ে তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে লাইটটি, লাইটের সাথে সুইচ এবং এই কানেকশনগুলো দেখতে পাচ্ছেন। আপনার সবসময় মনে রাখবেন এই লাইটটির সাথে আপনারা অবশ্যই 4 ভোল্টের ব্যাটারি অথবা সর্বোচ্চ 5 ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারবেন, এবং তার সাথে একটা 2.2 ওহমের একটি রেজিস্ট্রেশন ব্যবহার করবেন, একটা অথবা দুইটা। তাতে আপনার হবে কি, লাইটটি আপনি একটু আলো অথবা একটু কম দেবে, কিন্তু লাইটটির দীর্ঘায়ু বেড়ে যাবে এবং আপনি ব্যাটারি চার্জ কম খাবে। আপনার যদি ডাইরেক্ট এই ব্যাটারির সাথে লাইনটি দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে দেখা গেছে আলো আর একটু বেশি হবে, কিন্তু আপনার বাল্বটির লংজিভিটি কম হবে এবং ব্যাটারি তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যাবে।
আমি যে লাইটটি তৈরি করেছি দেখতে পাচ্ছেন, এই লাইটটি আমি কয়েকটা মোবাইলের ব্যাটারি দিয়ে তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। এখানে আমার 6টা মোবাইলের ব্যাটারি আছে, 6টা 7টা মোবাইলের ব্যাটারি দিয়ে আমি এই লাইটটি তৈরি করেছি। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে লাইটটির চার্জিং সিস্টেম দিয়েছি আমি TP506 charging মডিউলটি দিয়ে, দেখতে পাচ্ছেন। এটা দেওয়ার উপকারিতা হলো আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে অটো কাট করে দেয়, সেই ক্ষেত্রে আপনার ব্যাটারির লংজিভিটি বেড়ে যায় এবং ব্যাটারি অনেক দিন লাস্টিং করে। আপনারা অবশ্যই এই লাইটটি তৈরি করলে আপনি চার্জিং মডিউলটি, সার্কিটটি ব্যবহার করবেন। এই সার্কিট মডিউলটিও, চার্জিং সার্কিট মডিউলটি আমার কাছে পাবেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই চার্জিং মডিউলটি আমার কাছে পেয়ে যাবেন মাত্র 40 টাকা করে, যার যত পিস লাগে নিতে পারবেন। এটা হলো পাইকারি প্রাইস। আর কেউ যদি খুচরা নেন তাহলে পড়বে 45 টাকা পার পিস। আপনাদের লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজকে এই লাইটটি, বাল্বটি এবং এই লাইটের রিভিউটি দেখালাম আপনাদের, যে এই লাইটটি তৈরি করেছি বাল্বটি দিয়ে। দেখেন আমি জ্বালাচ্ছি, এখন তো জ্বালালে তো ক্যামেরা ওরকমভাবে বোঝা যাবে না, তারপরে দেখাচ্ছি। দেখেন কত আলো, এ দেখেন জ্বালিয়েছি লাইটটি, অনেক আলো দেখতে পাচ্ছেন, উজ্জ্বল আলো, এবং অন্য কিছু দেখা যাচ্ছে না, কিন্তু আপনার লাইটটা আলোটাই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। লাইটটি খুবই ভালো মানের, আপনারা দেখতে পেলেন লাইটটি খুবই ভালো মানের এবং খুবই উজ্জ্বল আলো। এই বাল্বের ভিতরেও কিন্তু বিভিন্ন রকমের হয়, এই বাল্বের ভিতরে আপনি এটা হলো বেস্ট আমার দেখা মতে, আমার জানা মতে। আমি আরও বাল্ব করছি, বিভিন্ন লাইট তৈরি করছি অন্য বাল্ব দিয়ে, এরকম দেখতেই কিন্তু কোম্পানি ভিন্ন হয়তো বা এটা একটু নর্মাল, কিন্তু এটার কোয়ালিটি খুবই ভালো এবং আলোগুলি খুবই উজ্জ্বল আলো হয় এবং লংজিভিটিও ভালো। আমি যেমন এই লাইটটি তৈরি করে আমি বাসায় ইউজ করি, এটা আমার দেখা গেছে আমি যে ফুল চার্জ করি, এই ব্যাটারিগুলো যে ফুল চার্জ হয় লাইটটার, তাহলে মনে করেন সারা রাত জ্বলে, তাতে কোনো ডিস্টার্ব হয় না, প্রবলেম হয় না। একটা না মনে করেন 12 ঘন্টার মতো চলে, আমি নিজে চেক করে দেখেছি। যেহেতু ওই জায়গায় আপনার 6 থেকে 7টা মোবাইলের ব্যাটারি ইউজ করা হয়েছে এবং সবগুলি ভালো মানের এবং ভালো নতুন ব্যাটারি দিয়ে আমি লাইটটি তৈরি করেছি, খুব ভালো ব্যাকআপ পাই। একটা আপনি মনে করেন আপনি 12 ঘন্টায় একই রকম আলোতে জ্বলে, উজ্জ্বল আলো এবং সুন্দর আলো হয়। আপনার যদি কারো দরকার হয় অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন এই বাল্বটি নিতে চাইলে এবং এই চার্জিং মডিউলটি নিতে চাইলে, অথবা সুইচ যদি লাগে কারো সুইচ নিতে পারবেন, এবং আর যাবতীয় প্রোডাক্ট যা লাগে সব কিছু দেওয়া যাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়।